যে ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন সরাসরি হলদিবাড়িতে যে বৈশাখী মেলা, সেই ছবি আপনারা সরাসরি আমার ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন। আমি ক্যামেরাম্যানকে অনুরোধ করব সেই ছবি সুন্দরভাবে তুলে ধরতে। গতকালই একটি স্বস্তির একটি বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির সাথে সাথে কিন্তু আজকে আকাশ অনেকটাই পরিষ্কার এবং গ্রাম বাংলা সুফলা এবং সবুজে ঘেরা। ধীরে ধীরে এই আকাশ পরিষ্কার হওয়ার সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ কিন্তু আজকে এই বৈশাখী মেলায় একটু আনন্দ নেওয়ার জন্য এখানে এসছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট কচি কাঁচা থেকে শুরু করে এক কথায় আট থেকে আশি আট থেকে আশি সবাই কিন্তু মেলায় বিভিন্ন ধরনের কেনাকাটি করছেন। যেমন মহিলাদের বিভিন্ন ধরনের কেনাকাটা থেকে শুরু করে ছোট ছোট যারা বাচ্চারা রয়েছে তাদের বিভিন্ন ধরনের খেলনা এখানে রয়েছে। এবং তার সাথে সাথে কিন্তু আর একটা জিনিস না বললেই নয়, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যে দোলনা, বিভিন্ন ধরনের দোলনা এবং বাচ্চাদের নাচ করার জন্য এবং তার সাথে সাথে ছোট ছোট বাচ্চাদের খেলনা, মহিলাদের গহনা, সমস্ত ধরনের কিন্তু এখানে মেলায় কিন্তু এক কথায় মেলা, এক কথায় বলতে গেলে মেলা কিন্তু একটি মিলন স্থল কেন্দ্র বলা যেতে পারে।
যে ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন সরাসরি হলদিবাড়িতে যে বৈশাখী মেলা, সেই ছবি আপনারা সরাসরি আমার ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন।
ঠিক সেই ছবি আমি আপনার আপনাদের কাছ থেকে আমার ক্যামেরার মাধ্যমে
আমি ক্যামেরাম্যানকে অনুরোধ করব সেই ছবি সুন্দরভাবে তুলে ধরতে।
দেখানোর চেষ্টা করছি। দর্শক, যদি এ সমস্ত ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
গতকালই একটি স্বস্তির একটি বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির সাথে সাথে কিন্তু আজকে আকাশ অনেকটাই পরিষ্কার এবং গ্রাম বাংলা সুফলা এবং সবুজে ঘেরা।
তাহলে এরকম ভিডিও পেতে আমাকে অবশ্যই সাহায্য করবেন। এবং ক্যামেরাম্যান নূর আলমের সঙ্গে
ধীরে ধীরে এই আকাশ পরিষ্কার হওয়ার সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ কিন্তু আজকে এই বৈশাখী মেলায় একটু আনন্দ নেওয়ার জন্য এখানে এসছে।
আমি মোহাম্মদ রুবেল, হলদিবাড়ি, আজ এ পর্যন্তই।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট কচি কাঁচা থেকে শুরু করে এক কথায় আট থেকে আশি আট থেকে আশি সবাই কিন্তু মেলায় বিভিন্ন ধরনের কেনাকাটি করছেন। যেমন মহিলাদের বিভিন্ন ধরনের কেনাকাটা থেকে শুরু করে ছোট ছোট যারা বাচ্চারা রয়েছে তাদের বিভিন্ন ধরনের খেলনা এখানে রয়েছে। এবং তার সাথে সাথে কিন্তু আর একটা জিনিস না বললেই নয়, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যে দোলনা, বিভিন্ন ধরনের দোলনা এবং বাচ্চাদের নাচ করার জন্য এবং তার সাথে সাথে ছোট ছোট বাচ্চাদের খেলনা, মহিলাদের গহনা, সমস্ত ধরনের কিন্তু এখানে মেলায় কিন্তু এক কথায় মেলা, এক কথায় বলতে গেলে মেলা কিন্তু একটি মিলন স্থল কেন্দ্র বলা যেতে পারে। ঠিক সেই ছবি আমি আপনার আপনাদের কাছ থেকে আমার ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দর্শক, যদি এ সমস্ত ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে এরকম ভিডিও পেতে আমাকে অবশ্যই সাহায্য করবেন। এবং ক্যামেরাম্যান
নূর আলমের সঙ্গে আমি মোহাম্মদ রুবেল, হলদিবাড়ি। আজ এ পর্যন্তই। যে ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন সরাসরি হলদিবাড়িতে যে বৈশাখী মেলা, সেই ছবি আপনারা সরাসরি আমার ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন। আমি ক্যামেরাম্যানকে অনুরোধ করব সেই ছবি সুন্দরভাবে তুলে ধরতে। গতকালই একটি স্বস্তির একটি বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির সাথে সাথে কিন্তু আজকে আকাশ অনেকটাই পরিষ্কার এবং গ্রাম বাংলা সুফলা এবং সবুজে ঘেরা। ধীরে ধীরে এই আকাশ পরিষ্কার হওয়ার সাথে সাথেই কিন্তু প্রচুর পরিমাণে মানুষ কিন্তু আজ।